ছোটবেলার আনন্দ ফুর্তি এখন সব কিছুই যেন লাহে লাহে মানে হারাইয়া যাইতেছে, সব কিছুই না হওয়া হইতেছে জীবন থেকে। মানে বড় হওয়া দিন মহা পাপ আমার তো এখন মনে হয়, ছোট থাকা অনেক বেশি ভালো। তো নতুন বছর পরছে, সবাই তো পিকনিক খাইতেছে, আমাদের এখানে খাইতেছে সবাই। তো আমাদের খাওয়া হয় নাই এখনো, তাই ভাবলাম যে একটা ছোট্ট পিকনিক পার্টির আয়োজন করা যাক, যেহেতু অনেক দিন ধরে এরকম পিকনিক খাওয়া হয় না। ছোট থাকতে কিন্তু আমরা ডিম দিয়ে খাইতাম, এখন বড় হয়েছি, এখন আবার ওইগুলার ফুর্তি শেষ হয়ে গেছে।
তো গাইস আজ আমরা খানা খাবো, মানে পিকনিক খাবো আমাদের বাসায়, বুঝছেন? যার জন্য আমরা যাইতেছি আমাদের খেতে। এখন কি নিতে যাব ওইটা খেতে গেলেই দেখতে পারবেন। সো এইখানে আমার সাথে আছে ময়না, তারপরে সামনে আছে আরেকটা ময়না, বুঝছেন, দেখতে পারবেন আপনারা। আর এই যে বেলাটা প্রায় ডুবে ডুবে যাইতেছে। আর এই যে এই ক্ষেতের মাঝে মাঝে আমরা যাইতেছি, এই ক্ষেতের মাঝে আমরা আগে অনেকবার গেছি, তারপরেও আজ দরকারের জন্য যাইতেছি। আর ওইদিকে এইখান থেকে যাওয়ার পরে আবার অনেক কাজ আমার, বুঝছেন, রান্না বান্না সব কিছু এখনো মানে পড়ে আছে। সো আশা করি আপনারা পুরো ভিডিওটাই দেখবেন, আপনাদের ভালো লাগবে। আমি এই যে ধনিয়া শাক নিতেছি আমাদের খেতে, আর কাল এই যে আমাদের খেতে পানি দিছে, বুঝছেন, যার জন্য এই যে একটু ইয়া হয়ে আছে, মাটি ভরছে সবগুলোর মধ্যে। তো সমস্যা না, এইগুলো বাসায় যায় ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। তো এখান থেকে আমি আর কয়েকটা ভালো মানে ভালো ভালো লোকগুলো তুলে নেই, যেহেতু একটু বেশি পরিমাণ দেবো যাতে রান্নাটা সুন্দর হয়, ওই জন্য আমি নিতেছি এগুলো। আর আমার সাথে আছে এই যে আপনারা তো জানেন অয়াস মোল্লা, জানেন তো। গাইস এই যে আমাদের আমাদের বলতে কি আমি ধনিয়া পাতা তুলছি। সো এই যে আমার ধনিয়া পাতা তোলা হয়ে গেছে, দেখছেন এগুলার গন্ধ এত ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে কি আর বলবো। আহ এগুলো আমাদের ক্ষেতের, বুঝছেন, লোকাল অরিজিনাল। তো এইখান এগুলা তোলা হয়ে গেছে, এখন আমরা রসুনের আর পেঁয়াজের পাতা তুলবো। আসেন আপনারা সবাই। আর এইটা নিছি কচ, এইটার ভিতরে এগুলো রাখবো। আসেন আসেন, জলদি জলদি আসেন।
হাই গাইস, জলদি জলদি যান।
তো গাইস এই যে আমাদের পেঁয়াজ পেঁয়াজ বাগান, বুঝছেন, পেঁয়াজের ক্ষেত এগুলো। এখান থেকে আমি পেঁয়াজের পাতা নিব, সবচাইতে নিচের পাতাগুলো যেগুলা মানে একদম নিচে, ওই পাতাগুলো একটা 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 গাছ থেকে একটা করে নিব, না হলে আল্লাহ দেখছেন এই উস্তাদি, একটা করে নেব, না হলে মানে একটা গাছ থেকে বেশি নেওয়া যাবে না, না হলে গাছগুলো মরে যাবে। তো
কালাই দেই আসি। হ্যাঁ
যাও, দেখছেন কি বলে এটা দেওয়ানি, ও সব জানে কোথায় কি আছে, সব কিছুই ও জানে।
আর আজ আমার ক্যামেরা ম্যান না, ক্যামেরা গার্ল, ক্যামেরা ম্যান না, বুঝছেন? ক্যামেরার পিছনে ক্যামেরা গার্ল রয়েছে, সুন্দরভাবে ভিডিও করে দিতেছে আমারে, বুঝছেন? কি গো? হ্যাঁ, তো গাইস এই যে দেখুন, দেখছেন আয়াস এই যে এইটা ছিঁড়ে ফেলছে, কতগুলো একটা বাইগন। ওরা বলছে যে এখন ছিঁড়া না, কিন্তু ও বলতে বলতে ছিঁড়ে ফেলছে। এখন আমার মা ওরা যে কি বলবে বাসায় গেলে বুঝতে পারবে। দেখি হলো তোমার আবু, দেখি হলো ধরো তুমি ছিঁড়ছো কি করবে এটা? দেখি কাম হো গায়া গাইস কা। হাসি দেহ, এটা হাসি মারো তো গাইছে, এটা হাসি দেহ তো। দেখছেন গাইস এত দামি হাসি হাসছে। তো এখন রসুন নিব, রসুনের পাতা নিব, আসেন।
বাইদ ব্যক্তি এটা হান্দি
কোনটা? ওটা ভাঙিয়ে না, ভাঙিয়ে না, তোমার আবু তো কাই আন দিব।
হোটেলে একদিন আগে পানি দিছ
হ হ হ, কালকে দিছে,
তাকে তো আমি দেখি নাই
তাহলে মেশিন দিয়ে দিছে।
আগে মিশিন।
মানছে সবকিছু নেওয়া হয়ে গেছে, তিনটা বস্তু নিতে আসছিলাম, নেওয়া হয়ে গেছে। এখন আমরা বাসায় যাব, সো চলেন। আর কিছু বলো।
হাই গাইস, এই দেখো ছোট বুক বোকা বানাবো আমি, টুপি নিচে দিয়ে বোকা বানাবো।
তোর গলা তো দেখলাম, তুই বকা বানাবে, তোর গলা তো দেখলাম কি বলো।
তোকে যায়া থাকবে, এটা তো তোকে যায়া থাকবে।
ও আসো তুমি আমার বাইগন। এটা জানি কার ছাগলের বাচ্চা আমাদের সাথে সাথে আসতেছে, ওই ক্ষেত থেকে আমাদের সাথ ঘুরছে। একটু যদি এরকম খারাপ হয় তাহলে ওই দেখুন, ও দেখুন যাবে না, এরকম ভাবে থাকছে, দেখছেন? আল্লাহ কারিদা
এই দাদা পানি দিল যে ভুয়ো দেখলে তোকে মুছা গেল।
যাওয়া করলে হেলবে যায়া। এই যে আমাদের ব্রয়লার নিয়ে আসা শেষ, এখন এটা জবা করে নিছে আর এখন কুটতেছে, বুঝছেন? এখন কুটতেছে, আমরা অন্য কাজ করি এখন। ওইখানে আমার মা ঘুষ কুটে দিতেছে, আমাদের সাহায্য করতেছে। আর এখানে আমি পানি গরম দিছি, বুঝছেন? পানি গরম দিতেছি, ওই ব্রয়লারের চামড়াটা বেছে নেব। আর এইখানেই রান্না বান্না হবে সব, মানে চারোপাক দিয়ে সবাই বসবে গুল করে সুন্দরভাবে। আর এইখানে রান্না বান্না করবো। আর রান্না অনেক লেট হবে। আর ওই যে ওইখানে ওরা খেলতেছে, দেখছেন এখনো। আর এই যে আহ কি বলে এটা দেখা যায়, জ্যোৎস্না বলে। আর এখন আমি একটু কাজ করে নেব। কাজ বলতে কি রসুন পেঁয়াজ তারপরে মশলা সব কিছু সুন্দরভাবে বেটে নেব, আলু কুটে নেব এখন। সো আপনারা দেখতে থাকেন। এই যে পানি গরম হয়ে গেছে, এখানে রসুন পেঁয়াজ বাছতেছে সবাই। এই যে এই যে এই যে সবাই দেখছেন, আমিও বাছতেছি আমি।
এই আমি
আর এই যে এইখানে এদের তো দেখানো যাবে না, সো আমরা এগুলো বেছে নেই, তারপরে আপনাদের দেখাইতেছি।
তো গাইস এই যে সবাই পেঁয়াজ রসুন বাছতেছে, আর এই যে গরু মানে ব্রয়লারের গোস্তগুলো আমার মা সব কিছু কিন্তু পরিষ্কার করে দিছে। এখন আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। অফ ক্যামেরায় কিন্তু অনেক কয়বার ধুইছি, আপনারা হয়তো ভাবতে পারেন যে একবার ধুইছি, না, অনেক কয়বার ধুইছি, একদম পরিষ্কার করে নিছি। তারপরে এই যে আমার মা ব্রয়লারের চামড়িটাও একবারে সাথে সাথে পরিষ্কার করে দিছে। আর এখন আমি সব কিছু মেরিনেট করে নিব। আর কি এখন যখন ছোট থাকতাম, ছোটবেলায় কিন্তু ডিম দিয়ে আমরা পিকনিক খাইতাম। ডিম দিয়ে আলু দিয়ে আলুর ডাল রান্না করতাম, তারপরে ডিম সিদ্ধ করে ভাজতাম। তখনকার পিকনিকের মজাই আলাদা ছিল, অনেক ফুর্তি লাগলো। যখন পিকনিকের কথা শুনতাম সারাটা দিন মানে কিরকম জানি লাগতো, অনেক ফুর্তি লাগতো যে কখন সন্ধ্যাবেলা হবে আর কখন আমরা পিকনিক খাবো। আর এখন যতই বড় হইতেছি সবকিছু আনন্দ ফুর্তি সব হারায়া যাইতেছে। আর এই যে আমাদের এখানে মানে আমাদের বাসায় সবাই বললাম তো কাইকে, এই যে এইখানে সবাইকে দেখতে পারবেন, মানে সবাই আগুন তফাইতেছে, যেহেতু ঠান্ডা দিন তো, আর রান্নাটা করতে অনেক লেট হয়ে গেছে। আর এখানে আমি সব কিছু মশলা লবণ মানে যা যা লাগে রান্না করতে সব কিছু দিয়ে ভালোভাবে মেরিনেট করে নিতেছি। আর এইখানে এই যে আমি জিরা বাটা, রসুন, পেঁয়াজ এইগুলা বাটা, একটু ধনিয়া দিছি আর একটু পেঁয়াজ কুচি দিছি, রসুনের পাতা দিছি একটু, দিয়ে সুন্দরভাবে মেরিনেট মানে বেটে নিছি এই যে মিক্সার গ্রাইন্ডারে। এই যে দেখছেন, যার জন্য এই যে ইয়া হয়েছে সবুজ সবুজ হয়েছে। তারপরে অনেকগুলো তেল দিছি, আর এই যে তেলগুলা কিন্তু আমরা কিনে আনছি, কারো বাসার না, আর সব কিছু আমাদের বাসার। আর তেলগুলো শুধু আমরা কিনে আনছি আমাদের টাকা দিয়ে। আমরা এক একজন পঞ্চাশ টাকা করে দিছি, দিয়ে আটজন আটজন নজন আমরা সব নজন ছিলাম। সো সাড়ে চারশো টাকা হয়েছিল। ওইখান থেকে পঞ্চাশ টাকার তেল, তারপরে আর চারশো টাকার গোস্ত কিনে আনা হয়েছে, একটা আনাম বলে আর কিনে আনছে। সোইটা দিয়েই মানে এখন আমরা খাবো। কয় কেজি ছিল ওইটাও আবার মেপে আনে নাই, বুঝছেন। জিজ্ঞাসা করলাম, বললো যে না, দোকানদারকে বলেছি যে চারশো টাকার না সাড়ে চারশো টাকার, আমার মনে নাই, যে মিল করে দিতে, দোকানদার মিল করে দিছে। সেখানে এই যে আমি আলুগুলো দিব কয়েকটা, আমার আলু না দিলে ভালো লাগে না, যার জন্য তেলের মধ্যে আলুগুলো সুন্দরভাবে ফ্রাই করে নেব আগে। আর এই যে দেখছেন আগুনের মধ্যে রান্না তো প্রচুর ধোঁয়া আসতেছে, যেহেতু রাইতের রান্না, লাইট নাই, ফ্ল্যাশ অন করে অন করে ভিডিও করা হয়েছে।
আর আপনারা কে কে পিকনিক খাইছেন অবশ্যই জানাবেন। আর আমি এখনও আমাদের এইখানে বলতে অনেকেই গেছে, আবার অনেকেই যায়নি। অনেকেই কিন্তু ওই যে পিকনিক করতে যায় নতুন বছর পড়লে, আর আমার কিন্তু এখনো যাওয়া হয় নাই, দেখি যাওয়া হয় না নাই। আপনাদের ভাইয়াকে তো বলছি, বলছে যে নিয়ে যাব। এখন আল্লাহ জানে কি হয় সামনে, দেখি যদি যাই তাহলে অবশ্যই আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আর আপনারা কে কে পিকনিক খাইছেন বা পিকনিকে ঘুরতে গেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সো অনেকগুলো গোস্ত, তাই আমি তার কড়াইটাতে ঢেলে দিতে পারবো না, আমার ভয় ভয় লাগে, যার জন্য মাকে বললাম, আমার মা হেল্প করে দিল। আর আমার মা কিন্তু সব কিছু কুটে ধুয়ে সরি কুটে একদম পরিষ্কার করে দিছে। আমি জাস্ট মানে ইয়া করছি, সুন্দরভাবে ধুয়ে নিছি। তারপরে এই যে তিনটা টমেটো কুচি করে নিয়েছিলাম, ওই টমেটো তিনটাও দিয়ে দিলাম। আর আমি লাড়াচাড়া করতে অনেক অসুবিধা হইতেছিল আমার, যার জন্য আমার মা লেড়ে চেড়ে দিতেছিল ভালোভাবে। আর এইগুলো কিন্তু ভালোভাবে মিক্স না করলে হয় না। আর সুন্দরভাবে যেহেতু মেরিনেট করে নিয়েছি আগে। আর এই যে দেখছেন মানে কড়াইটা একটু ছোট ছোট হয়েছে, সমস্যা নাই, চলে যাবে রান্নাটা কমপ্লিট হইলে হইলো আরও। আর এই যে আমরা কিন্তু মানে বাসায় যেহেতু খাইতেছি, পাতাটা খাইলে অনেক বেশি ভালো হয়, ডিজে আনা যায়, কলার পাতা দিয়ে ঘর বানানো যায়। আমরা ওইরকম কিছুই করি নাই ভাই, এইখানে সবাই মানে নিজেরা নিয়ে বসতে, আগের মতন আর যুগ জামানা নাই। এখন সবাই মোবাইল পায়, মোবাইল দেখার ছোট বাচ্চারা ওরা তো খেলতেছিল, ওরা তো অনেক বেশি ছোট, ওরা রাতের বেলাও খেলতেছিল, এইরকম একটা কথা কি বলবো, ওরা একদম ছোট। আর রান্না বান্না পড়ছিল আমার উপরে, সব কিছু আমার উপরেই পড়ছে। তারপরে আমার মা আর আমি, আমার মা আমাকে অনেক হেল্প করছে, অনেক মানে সব কিছুই হেল্প করে দিছে। জাস্ট আমি সামান্য এই যে পিকনিক খাইছি ওইটাই আমি। তারপরে এই যে আমার রান্না মানে সবজি রান্না কমপ্লিট, আমার মা আর আমি আমরা মিলে রান্না বান্না করছি। এই যে বাচ্চাগুলো সব এইখানে বসে আছে, আর ভাত রান্নার জন্য চুলার মধ্যে দিয়ে দিচ্ছে। আমাদের রান্না বান্না কমপ্লিট। এই যে এইখানে দেখছেন রান্নাটা কত সুন্দর হয়েছে, তাই না? কালারটা যে এত সুন্দর হয়েছিল। এখন সবাইকে খাইতে দিব, আর সবাইকে খাওয়া দাওয়ার ওই ভিডিও ক্লিপটা নিতে একদম ভুলে মানে ভুলে গেছিলাম, মনে ছিল না। তারপরে সবাই খাওয়া দাওয়ার পরে ছোট্ট একটা ভিডিও ক্লিপ নেওয়ার সুযোগ পাইছি, ওইটাই নিছি। আপনারা জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, আর আপনারা কে কে এইভাবে পিকনিক খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে, বাই বাই।